আমি যে হাদিসটা বলতে চাচ্ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন। সাহাবীরা শুনে রাখো, অচিরেই তোমাদের পর পর একটা যুগ আসবে, ধৈর্যের যুগ। এই যুগে কেউ সুন্নাতের উপরে টিকে থাকতে পারবে না। সমালোচনা করবে, গালি দিবে, জেলখানায় দিবে, মামলা হবে। জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফি, ওই যুগে যে ব্যক্তি আমার সুন্নাতকে আঁকড়ে ধরে থাকবে, ফালাহু আজরু খামসিনা শাহিদা, আল্লাহ তাকে পঞ্চাশ জন শহীদের মর্যাদা দান করবেন। একটা সুন্নাতকে হত্যা করা মানে পঞ্চাশ জন মানুষকে হত্যা করা। আপনি সুন্নাতটা উঠা দিলেন কেন? কথা কি বুঝতে পেরেছেন? টাকনুর উপরে প্যান্ট পরা হলো শরীয়ত, সুন্নাহ, টাকনুর নিচে পরা হলো হারাম। আপনি সবাই পড়ছে, বাপ পরে টাকনুর নিচে, মা কেউ চাচা পরে, মামা পরে, নানা পরে, ভাই পরে, সবাই পরে টাকনুর নিচে। স্মার্ট বয়, সবাই স্মার্ট পারসন, মানে কি দারুণ। টাকনুর নিচে প্যান্ট, হাতে একটা সিগারেট, গলায় একটা টাই, দাড়িটা এমন ভাবে কাটা মনে হয় মহিলা, স্মার্ট, তাই না? ওই অবস্থায় একজন ব্যক্তি মনে করে এটা রাসূলের সুন্নাহ, আমাকে সুন্নাতকে ধরে রাখতে হবে। আপনার পাড়ায় দেখেন যত মানুষ অফিস করে, টাকনুর নিচে প্যান্ট পরে, যত ছাত্র যায় পড়াশোনা করতে, যত শিক্ষক যায়, নাইনটি পার্সেন্ট না, ninety nine point nine nine দেখবেন শতকরা একজন পাওয়া যাবে কিনা সন্দেহ। ওই সময় আপনি চাচ্ছেন আমি সুন্নাতের উপরে থাকবো, সবাই হত্যা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পঞ্চাশ জন শহীদের মর্যাদা দান করবে। আমি এই জন্য বললাম। আর এই পৃথিবীতে যদি আহলুল হাদিসরা না থাকতো, তাই সুন্নাত কোনটা বেদাত কোনটা এটা মানুষ বুঝতে পারতো না, পারতো না। এই সাহস কারো নাই, কারো এই সাহস নাই সারা পৃথিবীতে। এই জন্য ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলছেন, লাউলা হাযিহিল ইসাবা লানদারাসাল ইসলাম ইয়ানি আসহাবাল হাদিস, যদি পৃথিবীতে আহলুল হাদিসরা না থাকতো তাহলে দুনিয়া থেকে ইসলাম মিটে যেত, পেত না। কে বলবে কথাগুলো? সবাই বেদাতের সাথে আপোষ করছে, সাহস নিয়ে কেউ কথা বলে না, গালি দিবে, নিন্দা করবে, প্রোগ্রাম করতে দিবে না, প্রশাসন বন্ধ করে দিবে, এইগুলো বলা যাবে না, মাজার পূজার বিরুদ্ধে বলা যাবে না, কবর পূজার বিরুদ্ধে বলা যাবে না, পীর পূজার বিরুদ্ধে বলা যাবে না, তাগুতের বিরুদ্ধে বলা যাবে না, নানান কাহিনী।
কিন্তু আহলুল হাদিসরা কখনো এটা পরোয়া করে না, কখনোই করে না। কোন পীর জেলে গেছে রেকর্ড আছে? হ্যাঁ, শয়তান জেলে গেছে রেকর্ড আছে? হ্যাঁ, শয়তান জেলখানায় গেছে রেকর্ড আছে? হ্যাঁ, পীরও জেলে যায়নি, শয়তানও সরে সরে বাইরা, তাই না? পীর মানে শয়তান। আপনি কি বুঝতে পারলেন? কোটি কোটি মানুষকে পীর খানকা তৈরি করে মুশরিক বানাচ্ছে, বানাচ্ছে না? এই কথা কেউ বলার সাহস রাখে না। ভাইরাস বক্তা যারা, আপনারা বলেন ভাইরাল, আমি বলি কি, ও করোনা চেয়েও বড় ভাইরাস। করোনা শুধু আপনাকে মারবে, আর এই ভাইরাস বক্তা আপনার আকীদা নষ্ট করবে, আমল নষ্ট করবে, সালাত নষ্ট করবে, যাকাত নষ্ট করবে, আপনাকে পঙ্গু করে ছেড়ে দেবে, কিছু রাখবে না। ও করোনার চেয়েও বেশি ভয়ঙ্কর। আপনি যদি এটা উপলব্ধি না করেন, বুঝতে হবে সুন্নাত আমাকে টিকে রাখতে হবে, সন্তানকে ওইভাবেই তৈরি করতে হবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ, মোহাম্মদ বিন ইদ্রিস আর শাফি রাহিমাহুল্লাহ বলছেন, ইদা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিস কান্নি রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। আমি যখন কোন আহলুল হাদিস ব্যক্তিকে দেখি, স্বয়ং মনে হয় আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত অবস্থায় দেখতে পাই। আপনার চেহারা দেখলে তাই মনে হয়? দাড়িটা এমন ভাবে কেটেছে, মহিলার পুরুষের কোনো পার্থক্য নেই। মহিলার তো দুই একটা আছে দেখা যায়, একটা রেখা দেখা যায় না মেয়েদের, এই হারাম করে তাও দেখা যায় না। অথচ দাড়ি রাখাটা কি আবার ওয়াজিব বলে, ফরজ, আবার সুন্নাত বলে। দাড়ি রাখা কি ফরজ, ওয়াজিব। দাড়ি রাখাটা হলো ফরজ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেসরার লোক আসি বসছে, তখন ওর দাড়ি এমন ভাবে চাচা আর মোষটা কি গোফটা ঝুলে গেছে। তখন বলছে, ওই লিমাজা ফালতা, এটা করছো কেন? তা আমার আমি কেসরা, আমাদের দেশের শাসক বলে যে কি করতে হবে, দাড়ি মুন্ডন করতে হবে, কামাতে হবে। চাচা বুঝেন তো, ছাঁটা না কিন্তু কি চাচতে হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্জে উঠে বলছেন, আমার আনি রব্বি আজ্জা ওয়া জাল আন উফিয়া লিহা ওয়া ওয়ান উফিয়া শারিব। আমার রব আমাকে নির্দেশ দান করেছেন আমি যেন দাড়ি লম্বা করি আর মোষ যেন খাটো করি। কার নির্দেশ দাড়ি লম্বা করা? কার? তা আপনাকে দেখলে নাকি নবীর মতো লাগে, তো কই না শয়তানের মতো লাগে?